আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় একটা পাখির নাম ফিঙে। এই ফিঙে পাখিকে দেশ গ্রামে মাঠে ঘাটে হেউচা পাখি নামে অনেকে চিনে বা জানে। মাছের লেজের মতো চেরা লেজ বিশিষ্ট মাঝারি আকারের সাইজ এবং লম্বা ঠোঁট রয়েছে। ঠোঁটের নিচে লম্বা কিছু গোঁফ আছে। গায়ের রং দেখতে কালো হলেও চমৎকার সুন্দর লাগে। এই ফিঙ্গি পাখিটি বিশেষ করে সন্ধ্যাবেলায় ছোট ছোট পোকা মাছি খেয়ে থাকে। এই পাখিটি সাধারণত 28 থেকে 30 সেন্টিমিটার লম্বা হয়। গ্রাম অঞ্চলে যেখানে ধান চাষ করা হয় বা ধান মাড়াই করা হয়, ওখানেই সবচেয়ে বেশি দেখা যায় উড়ন্ত অবস্থায় এরা মশা মাছি শিকার করে থাকে। কিছু কিছু জায়গায় এদেরকে গায়ক পাখি নামেও সুপরিচিতি আছে। বিশেষ করে আমরা দেশ গ্রামে যারা হেউচা নামেই চিনি, চমৎকার চকচকে কালো পাখিটি।